আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে খুবই কিউট একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। তৈরি করে দেখাবো বেবি সুইট মিষ্টি। বাসায় মাত্র সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা এরকম একটা বেবি সুইট মিষ্টি বাসায় তৈরি করে ফেলতে পারবেন। এই মিষ্টি তৈরিতে আমি কোনো কালার ব্যবহার করিনি, একটা ব্যাটার দিয়ে এতগুলো মিষ্টি, কিন্তু কোনো কালার ছাড়া। কিভাবে তৈরি করলাম এটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। বেবি সুইট মিষ্টিটা তৈরি করার জন্য আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা উঁচু করে নেওয়া যাবে না, একদম সমান করে 1 কাপ গুঁড়া দুধ নিতে হবে। সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সুজি আর 2 টেবিল চামচ ময়দা। এখানে অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে, তাহলে একদম পারফেক্টভাবে মিষ্টিটা তৈরি হবে। আর এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ। এটা কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডার। আর সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। এখন সব কিছু উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশাবেন, তাহলে মিষ্টিটা অনেক পারফেক্ট হবে। এই শুকনো উপকরণগুলো মেশানো যদি ভালো না হয় তাহলে কিন্তু প্রত্যেকটা মিষ্টি পারফেক্টলি ফুলবে না। একটা ফুলবে, একটা ছোট হবে, একটা শক্ত হবে। এজন্য একটু সময় নিয়ে এটা ভালো মতো আপনি মিশিয়ে নেবেন। এরপর এখন বাইন্ডিংয়ের জন্য আমি এখানে একটা ডিম ব্যবহার করছি। ডিমটা রুম টেম্পারেচারে রয়েছে আর আমি বড় সাইজের ডিম ব্যবহার করেছি বলে আমার একটাই লেগেছে। যদি আপনাদের ডিমটা ছোট সাইজের হয় তাহলে 2টা ডিম ফেটিয়ে অল্প অল্প করে এই শুকনো উপকরণের ভেতরে মেশাতে হবে। ডোটা কিন্তু শক্ত হবে না, ডোটা একটু হালকা নরমই থাকবে, একটু স্টিকি টাইপের একটা ডো হবে। যদি ডো অতিরিক্ত শক্ত করে ফেলেন তাহলে কিন্তু মিষ্টি ফেটে যাবে, রস ঢুকবে না, আবার ভেতরে ছোট গুটি হয়ে থাকবে। ঠিক এরকম টাইপের একটা স্টিকি do হবে। ডোটা যদি এর থেকেও আর একটু বেশি স্টিকি হয় তাতেও কোনো সমস্যা নেই, পরবর্তীতে মিষ্টি বানাতে বানাতে এটা টাইট হয়ে যাবে। আর যেহেতু এই মিষ্টিটা অনেক ছোট হয় আর অনেক সময় ধরে বানাতে হয়, এজন্য ডোটা অনেক সময় দেখা যায় শেষের দিকে যেয়ে অনেক ড্রাই হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ দুধ অ্যাড করে এটা মাখিয়ে নেবেন, তারপরে আবার মিষ্টি বানিয়ে নেবেন। এখন হাতে আমি সামান্য ঘি মেখে আমি অল্প অল্প করে এরকমভাবে মিষ্টি বানিয়ে নিচ্ছি। যত ছোট করে বানাবেন ততই ভালো লাগবে দেখতে, কারণ এটা তেলে দেওয়ার পর একটু ফুলবে, আবার রসের ভিতরে গেলেও একটু ফুলবে। তাই চেষ্টা করবেন খুব ছোট করে বানাতে। এই যে আমি এভাবেই সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। আমার 1 কাপ ময়দা দিয়ে অনেকগুলো মিষ্টি হয়েছে। এই মিষ্টিগুলোকে এখন আমি একটা শুকনো কাপড় দিয়ে ঢেকে রাখবো। দেখুন কতগুলো হয়েছে, যাতে উপরে ড্রাই না হয়ে যায় এজন্য একটা শুকনো কাপড় দিয়ে ঢেকে রাখলাম। এখন চলে যাব চুলায়। চুলায় আমি তেল গরম করতে বসিয়েছিলাম। তেল যখন হালকা কুসুম গরম হয়েছে তখন আমি মিষ্টিগুলোকে দিয়ে দিলাম। এখন মিষ্টিগুলো দেওয়ার পরে এটাকে নাড়াচাড়া করা যাবে না, শুধু এরকমভাবে হাতল ধরে এরকম ঘুরিয়ে দেবেন।
দেখবেন কিছুক্ষণ পর এরকম উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে মিডিয়াম হিট রেখে এটাকে আমরা কুক করে নেব। যখন সবগুলো পারফেক্টলি ফুলে এরকম ডাবল হয়ে যাবে সে পর্যায়ে আমি প্রায় 1 থেকে 2 মিনিট মতো কুক করে নেব। আমি প্রথমেই বলেছিলাম আমি যেহেতু কোনো কালার ব্যবহার করব না, এজন্য আমি মিষ্টিগুলোকে ভাজার সময় যখন এরকম টাইপের কালার হবে তো বিভিন্ন কালার আমি এভাবে উঠিয়ে নেব। তো প্রথমটা আমি এরকম সাদা কালার উঠিয়ে নিলাম। এখন আবার নেড়ে চেড়ে এরকম একটা চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে যখন একটু হালকা গোল্ডেন কালার হয়ে যাবে তখন ওখান থেকে আরও একটু উঠিয়ে নিলাম। প্রায় প্রতিবার 1 চামচ করে উঠিয়ে নিলেই হবে। এখন আরও একটু আমি কালার করে নিচ্ছি। যখন এরকম গোলাপ জামুনের মতো কালার হয়ে আসবে তখন আরও একটা ব্যাচ আমি উঠিয়ে নিচ্ছি। আমি টোটাল 5টা কালার করব, এজন্য আমি 5টা কালার উঠিয়ে নিচ্ছি। তো আমাদের 3টা কালার উঠানো হয়েছে। এখন এটা আরেকটু ডার্ক হয়ে আসা পর্যন্ত আমি কুক করব। যখন এরকম একটু ডার্ক হয়ে এসেছে সে পর্যায়ে আমি আরও একটা ব্যাচ উঠিয়ে নিলাম। আর শেষ ব্যাচটা আমি রেখে দেবো একদম ব্ল্যাক কালো জামের মতো করতে। একদম কালো যখন হয়ে যাবে সে পর্যায়ে আমি শেষের ব্যাচটা উঠিয়ে নেব। দেখুন একদম কালার চেঞ্জ হয়ে একদম কালো জামের মতো হয়ে গেছে। এ পর্যায়ে আমি সবগুলো মিষ্টি উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমাদের টোটাল সবগুলো মিষ্টি আমার ভাজা শেষ। কত সুন্দর কালার হয়েছে, কোনো রকম কালার ছাড়া। মিষ্টিগুলো সেরাই দেওয়ার জন্য আমি এখানে একটা পাত্রে নিয়ে নিলাম 2 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। এখন ফ্লেভারের জন্য আমি এখানে অ্যাড করলাম 4-5টা এলাচ। এখন অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা গলে যখন পানি ফুটতে শুরু করবে সে পর্যায়ে আমি প্রায় 2 থেকে 3 মিনিট একদম ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ লেবুর রস। এতে করে শিরাটা ক্রিস্টালাইজ হয়ে যাবে না। এখন আরেকটু ফ্লেভারের জন্য আমি 1 চা চামচ ঘি ব্যবহার করছি, এতে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হবে। এখন সব কিছুকে আবার একটু নাড়িয়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি মিষ্টিগুলোকে দিয়ে দেব। সবগুলো মিষ্টি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মিষ্টিটাকে কুক করে নেব একদম হাতে ঘড়ি ধরে 7 মিনিট, 7 থেকে 8 মিনিট মতো কুক করে নিলে এটা পারফেক্টলি শিরা ঢুকে যাবে। মাঝে মাঝে আপনারা চাইলে এরকমভাবে ঢাকনা উঠিয়ে একটু ঘুরিয়ে দিতে পারেন বা চামচ দিয়ে নেড়ে দিতে পারেন। এই যে দেখুন প্রায় 7 মিনিট মতো আমার কুক করা হয়ে গেছে আর মিষ্টিগুলো একদম পারফেক্টলি ফুলে ডাবল হয়ে গেছে, রসও ঢুকে গেছে। এখন এই মিষ্টিটাকে আমি ঠান্ডা হতে দেব। প্রায় 2 ঘন্টা মতো এরকম শিরার ভিতরে রেখে দিলে মিষ্টিটা একদম পারফেক্ট হয়ে যাবে।
ফিরে আসলাম 2 ঘন্টা পর। দেখুন মিষ্টিটা একদম ফুলে ডাবল হয়ে গেছে আর শিরাটা অনেকটা সোক করে নিয়েছে। এখন মিষ্টিগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। আমার এই রেসিপি ফলো করলে ইনশাআল্লাহ আপনাদের মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে, সব মিষ্টির ভিতরে রস ঢুকবে আর পারফেক্টলি কালার হবে। তাহলে চলুন এখন দেখাই আপনাদের মোট কতগুলো কালার হয়েছে। আমি প্রথমেই বলেছিলাম 5টা কালার হবে। এই যে একটা সাদা কালার হয়েছে, একটা হয়েছে একটু ডার্ক ব্রাউন কালার, একটা একদম ব্ল্যাক কালার হয়েছে, একটা লাইট ব্রাউন হয়েছে, আর একটা হয়েছে ডার্ক ব্রাউনের থেকেও একটু লাইট। এই টোটাল মোট 5টা কালার হয়েছে। এরকমভাবে আপনারা বানালে আপনাদেরও প্রায় 5টা কালার হবে। এই যে দেখুন এবার মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে, একদম রস ঢুকে একদম রসের টইটম্বর। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করেছি সব রকম টিপস সহ আমি রেসিপিটা তৈরি করতে, যাতে আপনাদের সবার মিষ্টিটা পারফেক্ট হয়। দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য রেসিপিতে। আল্লাহ হাফিজ।